হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
রুজিনা।
রুজিনা। কি করেন আপনি?
আমি গৃহিণী।
গৃহিণী। তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নে 100 টাকা করে পুরস্কার, মোট 500 টাকা পুরস্কার। আপনি কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন, যে কয়টা পারবেন ওই কয়শো টাকা আপনার। কয়টা নিতে পারবেন?
কয়টা নিতে পারবো বলতে পারতেছি না, তবে
5টা পারলে 500 আপনার।
চেষ্টা করব।
চেষ্টা করবেন?
জি।
দর্শক দেখি উনি চেষ্টা করবে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আমরা শুনি কান টানলে মাথা আসে, তাই না?
জি।
কান টানলে মাথা আসে, কোন কান টানলে মাথা আসে না? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
কান টানলে
2।
মানুষের কান টানলে মাথা আসে না।
মানুষের কান টানলে মাথা আসে না?
না।
মানুষের কান ধরে, ওর কান ধরে যদি টান দেই তাহলে তোর মাথা শুদ্ধ চলে আসবে।
পুরা পুরা শরীর আসবো কিন্তু।
মাথা, মানুষের মাথা। উত্তর নিয়ে নেব, উত্তর নিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে,
লক করে দিলাম দর্শক, ওনার উত্তর হচ্ছে মানুষের কান ধরে টানলে বলে মাথা আসে না। তো ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। দর্শক উনি প্রথমটা পারে নাই, তো ওনার জন্য দ্বিতীয় প্রশ্ন, দেখি আরেকশো টাকা উনি নিতে পারে কিনা। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে মানুষ পাশ করে ফেল করে, তাই না?
জি।
পরীক্ষা দিলে।
জি।
আমার প্রশ্ন হচ্ছে কে পাশ করলে আপনি মাটিতে পড়ে যাবেন? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
কে পাশ করলে আমি মাটিতে পড়ে যাব।
2, 3। একজন পাশ করবে, আপনি মাটিতে ঠাস করে পড়ে যাবেন, কে? 4।
পাস, এটা পারতেছি।
পারবেন না। দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারে নাই, তো আপনারা যদি উত্তর জানেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। 3 নম্বর প্রশ্ন না দর্শক, উনি দুইটার মধ্যে একটাও পারে নাই, তো ওনার জন্য 3 নম্বর প্রশ্ন, আপনি যদি এটা পারেন তাহলে 100 টাকা নিতে পারবেন। এটার জন্য কি প্রস্তুত?
জি।
আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ধরুন আপনি একটু ভাববেন, ধরুন পৃথিবীর যত জিনিস আছে সমস্ত জিনিস আপনাকে ফ্রি করে দিলাম, তাহলে আপনি সর্বপ্রথম কোন জিনিসটা কিনবেন?
হুম।
10 সেকেন্ড সময়। 1,
সর্বপ্রথম
2।
সর্বপ্রথম কি কিনব?
পৃথিবীর সব জিনিস আপনাকে ফ্রি করে দিলাম, তাহলে আপনি সর্বপ্রথম কোন জিনিসটা কিনবেন? 3,
আগে টাকা নিমু, টাকা দরকার আগে, তো কেনা লাগবে।
4। কি টাকা উত্তর?
টাকা টাকা নিব আগে, তারপর সে কিনতে হবে।
আপনাকে তো ফ্রি করে দিছি, টাকা নেবেন কেন?
ও, তাহলে তো কিনতে হবে না, আমারই সব ফ্রি করে দিছেন, সব আমারই, তাহলে তো টাকার দরকার নাই, কোনো কিছুই কেনা লাগবো না, সবটাই সবটাই ফ্রি,
4, 5। হ্যাঁ, তাহলে কোন জিনিস আগে আগে কিনবেন? কোনো কিছুই কিনতে হবে না। এটাই সঠিক উত্তর নেব। কোনটা নেব, টাকা নাকি সবটাই ফ্রি?
সবটাই ফ্রি।
সবটাই ফ্রি।
জি।
দর্শক উনি যে উত্তর দিয়েছে, যদি সব কিছু ফ্রি করে দেওয়া হয় তাহলে কিনতে হবে না, সবটাই ফ্রি। ওনার উত্তরটা 100% রাইট। আপনি জিতছেন আরও 100 টাকা জিতে গেলেন। যদি ফ্রি করে দেওয়া হয় তাহলে কোনো কিছু কিনতে হয় না। যদি আপনাদের অন্য কোনো উত্তর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন।
দর্শক, উনি তিনটার মধ্যে একটা পারছে, 100 টাকা জিতে নিয়েছে। আমার হাতে আরও 200 টাকা ওনার জন্য রয়েছে, দেখি উনি আরও নিতে পারে কিনা। তো আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, নৌকা চালককে বলে কি?
মাঝি।
মাঝি। তারপরে যে লঞ্চ চালায় তাকে কি বলে? সারেং।
সারেং, সারেং।
যে লঞ্চ চালায় তাকে বলে সারেং, সারেং বলে।
না না, সারেং না,
আমার প্রশ্ন হচ্ছে, যে জাহাজ চালায় তাকে কি বলে?
পাইলট নাকি
উড়োজাহাজ না, জাহাজ যে চালায়, পানিতে যে জাহাজ,
নাবিক, নাবিক বলে, নাবিক, নাবিক।
নাবিক। লক করে দেবো, সঠিক হিসেবে ধরে নেব।
হ্যাঁ, লক্ষ্য। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
দর্শক, উনি যে উত্তর দিয়েছে নাবিক, ওনার উত্তরটা সঠিক 100% ভুল আছে। যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। দর্শক, উনি 4টার মধ্যে একটা পেরে গেছে, তো ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা পার্কে, বিভিন্ন পার্কে তো ঢুকেন তাই না?
হ্যাঁ
বাণিজ্য মেলায় আসছেন, টিকিট মূল্য আছে না?
হ্যাঁ।
বাণিজ্য মেলায় আসছেন, টিকিটের মূল্য আছে। এরকম ধরেন একটা পার্ক, ওই পার্কের টিকিটের কোনো মূল্য নাই, ভিতরে প্রবেশ করলেন, ভিতরে কোনো রাইডের কোনো টাকা নেওয়া হয় না, কিন্তু আপনি যখন বের হয়ে যান তখন আপনার কাছ থেকে টাকা রাখে, কিভাবে সম্ভব?
হুম।
10 সেকেন্ড সময়, 1,
তখন বের হওয়ার সময় টাকা রাখে।
2, 3।
এটা চার্জ করলে হয়তো।
চার্জ করলে সঠিক হিসেবে ধরবো?
হ্যাঁ, পার্কে। হ্যাঁ, ধরেন সঠিক এটাই।
সঠিক। চার্জ করলে কি চার্জ করলে
মানে বের হওয়ার সময় যদি ধরে কেউ যে ভিতরে আছেন,
কিভাবে টাকাটা রাখে, কারণটা কি?
কারণটা বের হওয়ার সময় দেওয়া লাগে হয়তো।
দর্শক, উনি যে উত্তরটা দিয়েছে ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। তো আপনি 5টার মধ্যে একটা পারছেন, আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
জি আচ্ছা।
ধন্যবাদ। এটা হচ্ছে।